মা বাবাকে কষ্ট দিলে কি হয় কি হবে কবিরা গুনাহ হয় মা বাবাকে কষ্ট দিলে কি হবে কবিরা গুনা হবে আর কবিরা গুনা করলে জাহান্নাম আর দুনিয়াতেও লাঞ্ছনা অবতারিত এই জন্য বলেছেন যে মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না এবং তাদেরকে উফ বলা যাবে না তাদের সামনে আব্দুল আব্বাস বর্ণিত এক হালিশে আছে তিনি বলেছেন যে বাবার সামনে কাপড় ঝাড়া যাবে না যে কাপড়ের দুলাবালি এটা ঝাড়বে মা বাবার সামনে এটাও বেয়াদবির সামিল ও কোক দেন বা মা বাবার অবাধ্যতার সামিল তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে আমরা আজকাল ছাত্ররা অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যে রকম মর্যাদা দেখায় যদিও সেটাও আজকাল হারিয়ে যাচ্ছে মাদ্রাসা ছেলেদের মধ্যে এখনো আছে ওস্তাদের সামনে যে রকম সাথে বিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে মা বাবা সামনে সেরকম থাকতে হবে আমাদের হলো মা বাবা হলেন এমন মানুষ যার সাথে সব সময় 24 আওয়ারসে যেকোনো সময় দাঁড়িয়ে দিয়ে কথা বলা যায় বিশ্ব করে মা মা মানুষটাই এমন আমরা বনে করি যে চোখ বন্ধ করে অটো জারি দেওয়া যা যাকে তিনি হলেন কে মা অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তারা তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা না কিন্তু আমরা নিয়মিত নামাজ কালাম পড়ে অনেক তালে আছে মা বাবার সামনে এরকম আচরণ করেন ওস্তাদের সামনে বিনয় মা বাবার সামনে দুরাচরণ করছে ওস্তাদ এত বিনয়ের হক রাখেন না ওস্তাদের এত অধিকার নাই যত অধিকার কার আছে মা বাবার আছে কিন্তু সেটার খবর নেই আমরা অনেকেই এক্ষেত্রে ভুল করি